নমস্কার বন্ধুরা, আজ তো জন্মাষ্টমী, আবার বৃহস্পতিবার। দেখো আমি গোপাল সোনাকে এখানে জামা পরিয়েছি, মালাও পরিয়ে দিয়েছি একটা, আর খেতে দিয়েছি গোপাল সোনাকে দই, লাড্ডু, ক্ষীর, জল। লোকনাথ ঠাকুরকে ভোগ দিয়েছি। এখন আমি মা লক্ষ্মীকেও সাজিয়ে স্নান করিয়ে বসিয়েছি। দেখো এখানে মা লক্ষ্মীর ঘট বসিয়ে মা লক্ষ্মীর জন্য ভোগ সাজিয়েছি। দেখো আমার পুজো সব কিছু রেডি, এখন আমি পুজো করব। ঠিক আছে, দেখতে থাকো। এই পদ্ম ফুলটা এখন গোপাল ঠাকুরের পায়ের সামনে রেখে দেব। আজ বৃহস্পতিবার জন্মাষ্টমী বলে আমি ঠাকুরের জন্য ঘিয়ের বাতি জ্বালাচ্ছি। দেখো আমার পুজো করাও কমপ্লিট। এখন আমি ঠাকুরকে একটু আরতি করব। ঠাকুরকে পুজো হয়ে গেছে, ঠাকুরের ভোগ দেওয়াও হয়ে গেছে। আমার আরতি করা হয়ে গেল। এখন আমি শাকটা বাজিয়ে নিই। এবার মা লক্ষ্মীর পাঁচালিটা পরে নেব। আমার পাঁচালি পড়া শেষ হয়ে গেল। এবার আমি একটু গীতাটা পড়ে নেব। এখন আমি তুলসী গাছে জল দেব। তুলসী তুলসী বৃন্দাবন, তুমি তুলসী নারায়ণ, তোমার চরণে ঢালি জল, অন্তিমকালে দিও স্থান। জয় মা তুলসী, জয় মা তুলসী, জয় মা তুলসী, জয়। এবার আমি সূর্য ঠাকুরকে জল দেব। এবার আমি সব ঘরে ঘরে একটু ধূপকাঠি দেখিয়ে দেব। আমি ঠাকুরের প্রসাদগুলো নামিয়ে দেবো এক এক করে।
সব থালাগুলো আমি নিয়েছি। এবার এক ঘটি জল আমি ঠাকুরের কাছে রেখে দেবো। এবার আমি প্রসাদগুলো থেকে ফুলগুলো পরিষ্কার করে প্রসাদগুলো ঢেলে নেব। আমার প্রসাদগুলো অন্য থালাতে গোছানো হয়ে গেছে, আর এই থালাগুলো একটু পরে মেজে নেব। তোমরা যদি কেউ গোপাল ঠাকুরের প্রসাদ খেতে চাও তাহলে আমাদের বাড়ি চলে আসো। এখন এই জায়গাটা একটু মুছে নেব। আমার মোছা কমপ্লিট। ঠিক আছে, টাটা। তাহলে আজকে আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। নমস্কার।